আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন। চলে এসেছি আবার আপনাদের সামনে নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। আজকে প্রজেক্ট শেয়ার হচ্ছে না, আজকে আপনাদেরকে আমি কিছু payment proof দেখাবো এবং তার পাশাপাশি দুই চারটা আপডেট আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে আশা করছি যারা hamster নিয়ে ট্রল করছেন বা বিভিন্ন প্রজেক্ট নিয়ে ট্রল করছেন ফেসবুকে, আপনাদের একটু হলেও আল্লাহ মাথার ভিতরে জ্ঞান বুদ্ধি দিবে। আর সবথেকে বড় কথা হচ্ছে, এটা দেখে অনেকে অনুপ্রাণিত হতে পারেন যে হ্যাঁ, airdrop থেকে আসলেই টাকা ইনকাম করা যায় এবং আসলেই আপনি মোবাইল দিয়ে শুধুমাত্র ছোট ছোট কিছু কাজ করে মাস শেষে ভালো একটা অ্যামাউন্ট এখান থেকে আর্ন করে নিতে পারবেন। তো কথা বাড়াবো না, সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে। আপনারা আমার এই চ্যানেলে আসলে প্রথমে যেই পিন মেসেজটা দেখতে পান, এখানে অনেকগুলো বোর্ড দেওয়া আছে এবং এইখানে দেখেন একটা জিনিস লেখা আছে not for pro user. এটা আমি কেন লিখেছি জানেন? কিছু পাবলিক আছে চ্যানেলের মধ্যে বোট শেয়ার করলেই তেলে বেগুনে জ্বলে ওঠে, মানে তাদের বোটে কাজ করতে ভাল লাগে না। আবার দেখি তারাই বোট পেমেন্ট দেওয়ার পরে সব থেকে বেশি পেমেন্ট নেয়। আমি জানি না এটা সব চ্যানেলে নাকি শুধু আমার চ্যানেলেই, কিন্তু হ্যাঁ, বোট সবসময় যে ভালো হয় তা না, সবসময় যে খুব বড় বড় পেমেন্ট দেয় তাও না। তবে আপনাকে জেনে বুঝে যাচাই বাছাই করে তারপরে যদি আপনি জয়েন করেন, আশা করছি পেমেন্ট আপনি কিছু হলেও পাবেন। আর আমি শুধুমাত্র বোর্ড যে শেয়ার করি তা কিন্তু না, আমি অনেক প্রজেক্ট এখানে দেওয়া আছে। দেখেন টেস্টনেট দেওয়া আছে, ডেইলি টাস্ক দেওয়া আছে, নোট শেয়ার করা হয়, এনএফটি প্রজেক্ট শেয়ার করা হয়। সোজা কথা হচ্ছে, আমি যদি মনে করি যে এখান থেকে আমাদের ইউজারদের কিছুটা হলেও ইনকাম হবে, আমি সেইটাই আমার চ্যানেলে দেওয়ার চেষ্টা করি। তাতে সেটা বোট হোক, নোট হোক, airdrop হোক, মানে যা ইচ্ছা তাই হোক, ইনকাম হইলে হইল, এটা হচ্ছে কথা। এখন hamster হোক বা নোট কয়েন হোক, বোট কয়েন হোক, যেটাই হোক না কেন, আপনাদের আমার টার্গেট থাকে এইখান থেকে আমার ইউজার প্রফিট করুক, এটাই। তো তারই ধারাবাহিকতা আমি একটা প্রজেক্ট শেয়ার করেছিলাম ক্যাটিজেন, এবং ওইটা নিয়ে আমি ভিডিও করেছিলাম। ক্যাটিজেন এটা নিয়ে আমি ভিডিও বানাইছিলাম এবং প্লাস হচ্ছে আপনাদেরকে আমি বারবার করে রিমাইন্ডার দিয়েছি যে এই প্রজেক্টটাতে জয়েন করেন, এই প্রজেক্টটাতে জয়েন করেন। যারা করেছেন আজকে তাদের পেমেন্ট প্রুফগুলো একটু আমি যদি আপনাদেরকে দেখাই আমার চ্যানেলের। এখানে দেখেন এটা একটা ইউজারের পেমেন্ট, এখানে উনি চারশো আটাত্তর ডলার পেমেন্ট পাইছে। চারশো আটাত্তর টাকা না কিন্তু ডলার। আর একটা অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, এখানে আছে আটশো পঁচাত্তর ডলার। তো চারশো আর আটশো ডলার, এক হাজার ডলারের উপরে এবং বারো সরি বারোশো ডলারের উপরে, যেটা বাংলা টাকায় অ্যারাউন্ড বারো তেরো কত সরি এক লাখ বিশ হাজার টাকার মতন। এরপরে দেখেন এই যে আর একজনের প্রফিট, এখানে দেখতে পাচ্ছেন একশো আটষট্টি ডলার। তারপরে এটা আরেকজনের প্রফিট, এই যে একজন প্রো ইউজার যে অনেকগুলা মাল্টিপল করে সেটা নিয়ে বসে আছে, উইথড্র দিবে। এই যে এরকমের দেখেন, এখন এক একজনের এক এক রকম প্রফিট, এটা আপনাদের দয়া আমার হয়েছে। তো এখন কথা হচ্ছে যে এই যে প্রফিটগুলো আপনারা দেখলেন, এক একজনের এক এক রকম প্রফিট, তাই না? কথা হচ্ছে সবাই কিন্তু সেম অ্যামাউন্ট পায় না। আপনি যতটুকু কষ্ট করতে পারবেন এইখানে, আপনি যেই পরিমাণ এখানে আপনার এনার্জি দিতে পারবেন সেই পরিমাণ রিটার্ন আপনি পাবেন, ঠিক আছে? একটা প্রজেক্ট দিলাম, দুই দিন কাজ করলেন, তারপরে ভুলে গেলেন, তাহলে ওই প্রজেক্ট থেকে আপনি ভালো পরিমাণ অ্যামাউন্ট কখনোই আশা করতে পারবেন না। আপনাকে ওই প্রজেক্ট নিয়ে খাটতে হবে। মনে রাখবেন, ফ্রিতে কোনো কিছুই পাওয়া যায় না। এই যে ক্যাটিজেনে কাজ করেছেন বা hamster এ কাজ করতেছেন, যারা দুই দিন কাজ করে ভুলে গেছেন, তারা কিন্তু ভাই এখান থেকে পেমেন্টের আশা করেন না। প্রত্যেকটা প্রজেক্ট যেটাতেই আপনি কাজ করেন না কেন, মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত কাজটা করবেন, ইনশাআল্লাহ ওখান থেকে আপনি প্রফিট নিয়ে বের হবেন। আর আজকে যদি আমি আপনাদেরকে কিছু প্রজেক্ট সাজেস্ট করি, সেই ক্ষেত্রে বলতে হয় এখানে কিছু প্রজেক্ট আমার দেওয়া আছে। বাইন্যান্সের এই ইভেন্টটা মাস্ট বি আপনারা জয়েন করবেন, এই যে মুনবিক্স। তারপরে কুকয়েনের যেটা আছে ফ্রগ, কই ফ্রগ কই আছে, দেওয়া আছে এইখানেই আছে, এই যে ফ্রগ, এটা হচ্ছে কুকয়েনের, এটা বাইন্যান্সের। এই দুইটা প্রজেক্ট আপনারা অবশ্যই অবশ্যই করবেন, একদম মানে খেয়ে না খেয়ে জয়েন করতে হবে এরকম। এইটা হচ্ছে বিটগেটের, এটাও মিস করবেন না, টোমার্কেট। এই তিনটা প্রজেক্ট আমার কাছে ভেরিফাইড, নেক্সটের জন্য ভালো কিছু দিলে আপনাদেরকে দিতে পারে। পিন মেসেজে আসবেন, এসে আপনি এই যে বাইন্যান্সের এইটা মানে সেকেন্ড নাম্বারে যেটা আছে এইটা, তারপরে সার্চ করবেন ফ্রগ, এখানে ফ্রগ পাবেন, এই যে এইটা ফ্রগ, তারপরে পাবেন হচ্ছে টোমার্কেট। এই তিনটা প্রজেক্ট অবশ্যই করবেন। তারপরে আছে একটা সিড, এই সিড আগামী মাসের পনেরো তারিখে টিজিই, তো সিডও মিস করা যাবে না। এই প্রজেক্ট কয়টা অবশ্যই অবশ্যই করবেন, প্রত্যেকটা প্রজেক্ট ইম্পর্টেন্ট। যারা নতুন, একদমই airdrop এ নতুন, কিছুই বোঝেন না, আপনারা বোর্ডগুলোতেই রেগুলার থাকেন, কাজ করেন, তারপরে যখন কিছু একটা পেমেন্ট আপনাদের হাতে আসবে তখন ভালো কোনো প্রজেক্ট যেমন টেস্টনেট মেইননেটের দিকে আপনারা যেতে পারবেন। এসেই নিজের পকেটের টাকা খরচ করে প্রজেক্টকে দেওয়ার কোনো মানে হয় না। এটা আমি সব সময় বলি আপনাদেরকে, যেই আমাকে বলে আপা বারো টাকা ইনভেস্ট করবো কিনা, বলি না, কোনো দরকার নাই। আপনি airdrop এ আসছেন মানে ফ্রি মানি এখান থেকে ইনকাম করতে, ঠিক আছে? এখানে নিজের টাকা ইনভেস্ট করা মানেই লস। কখনোই নিজের পকেটের টাকা airdrop এ ইনভেস্ট করবেন না। airdrop থেকে ইনকাম করবেন, সেখান থেকে সিক্সটি পার্সেন্ট প্রফিট নিজে বুক করবেন, বাকি ফর্টি পার্সেন্ট রাখবেন সেইটা পরবর্তীতে প্রজেক্টে খাটানোর জন্য, অন্যান্য যে প্রজেক্টগুলো আসবে ওইগুলোতে ইউজ করার জন্য বাকি ইয়েটা রাখবেন, ঠিক আছে? এইভাবে করে মানি ম্যানেজমেন্ট করে কাজ করবেন, ইনশাল্লাহ সাকসেস আসবেই।
তো এগুলো প্রজেক্ট মিস করবেন না। তার পাশাপাশি যদি একটু বলি, একটু এই যে দেখেন এই ছোট ছোট যে টাস্কগুলো থাকে, যেমন এইটা যদি আমি আপনাদেরকে বলি, একটু খেয়াল করবেন যখন চ্যানেলে পোস্ট করা হয়, পোস্টগুলো যদি লংও হয়, মেইন যেই ফোকাসটা ওইটা একটু পড়ার চেষ্টা করবেন যে এইখানে কি লেখা আছে আসলে। হ্যাঁ, এই হেডিংটা একটু পড়বেন, ভিতরে কি আছে একটু দেখবেন, দেখলে কি হবে আপনি ধারণা পেয়ে যাবেন। এখানে দেখেন তিনটা লিঙ্ক আছে, আপনাকে কিন্তু তিনটাই দেখার দরকার নেই। ফর্মটা ফিল আপ করবেন, গ্যালাক্সির টাস্কটা কমপ্লিট করবেন, আপনার কাজ এখানেই শেষ। এভাবে করে ছোট ছোট কাজ। এই দেখেন এই প্রজেক্টটাতে আপনারা যারা জয়েন করবেন, যারা উইনার হবেন, পার উইনার এখান থেকে চল্লিশ ডলার পাবেন। আজকে সকালে একটা এক্সচেঞ্জ শেয়ার করছি, যেই এক্সচেঞ্জটাতে ইনস্ট্যান্টলি একদম সাথে সাথে পঁচিশ ডলার করে দিয়েছে, নয় তারিখে সেইটা আপনারা পকেটে নিতে পারবেন। তারপরে যে স্টেরি এনএফটির যে পেমেন্টটা, এটা একটা টেস্টনেট ছিল, কিছুদিন পরে হয়তো বাইন্যান্সে লিস্ট হবে। যারা কাজ করেছেন ভালো পরিমাণ অ্যামাউন্ট কিন্তু আপনারা এখান থেকে পেয়ে গেছেন অলরেডি। তো এগুলো হচ্ছে আসলে কষ্টের ফল, আপনাকে অবশ্যই এখানে শ্রম দিতে হবে। আপনি যত বেশি কষ্ট করবেন airdrop আপনাকে ততটাই রিটার্ন দিবে, that's it. ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, কথা বাড়াবো না। যেহেতু একটা পেমেন্ট আপডেট ছিল তাই আমি আর এটা নিয়ে বাড়াচ্ছি না। ও হ্যাঁ, এই যে ক্যাটিজেন কিন্তু সেকেন্ড রাউন্ড দিবে, তাই ক্যাটিজেন অবশ্যই রানিং রাখবেন এবং তার পাশাপাশি এই যে মুম্বাই না বোম্বাই, বোম্বাই এইটা করবেন, ঠিক আছে? এই দুইটা ইম্পর্টেন্ট, এই দুইটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব না আপনাদের হেল্পের জন্য, যাতে করে আপনারা এই প্রজেক্টগুলো মিস না করেন, ঠিক আছে? ভালো থাকবেন সবাই।